নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে হাতার এই ডিজাইনটা সেলাই করে দেখাবো। ডিজাইনটা কিন্তু খুবই সহজ, দেখতে কিন্তু খুব সুন্দর। এটা হলো আমার একটা কামিজের হাতা। কামিজের হাতার মধ্যে কিন্তু কোনো ডিজাইন ছিল না, একেবারেই প্লেন হাতা ছিল। তাই আমি কামিজের কাপড় দিয়েই ডিজাইনটা করে দিয়েছি। দেখো, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। ভিডিওটা অবশ্যই নতুন বন্ধুদের জন্য। নতুন বন্ধুরা সবার প্রথম তোমরা সহজ সহজ ডিজাইন করে ডিজাইন করা প্র্যাকটিস করবে, দেখবে তোমরা শিখে যাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নাও। দেখো বন্ধুরা, হাতার কাপড়টা কিন্তু একেবারেই প্লেন। এরপর যেটা করব, 1.5 ইঞ্চি চওড়া একটা টুকরো কাপড় কেটে নিয়েছি। এই টুকরো কাপড়টাকে হাতের মুহুরির ওপর উল্টো সাইডে রেখে সোজা করে সেলাই দিয়ে নেব। দেখো বন্ধুরা, হাফ ইঞ্চি কাপড় রেখে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এরপর যেটা করব, পট্টিটাকে এইভাবে সোজা পাটে ঘুরিয়ে নেব। সোজা দিকে ঘুরিয়ে নেওয়ার পর পট্টির ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখো তাহলে বন্ধুরা, চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, একটা টুকরো কাপড় কেটে নিয়েছি। কাপড়টা চওড়া রেখেছি 1 ইঞ্চি। কাপড়টাকে এইভাবে মুড়িয়ে ভাঁজ করে নিয়ে সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নেব। এরপর দেখো বন্ধুরা, 1.5 ইঞ্চি লম্বা রেখে কাপড়টাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। দেখো বন্ধুরা, টুকরোগুলো কেটে নিয়েছি। এরপর দেখো বন্ধুরা, হাতের মুহুরিতে যে আমি পট্টির কাপড়টা লাগিয়েছিলাম, ওই পট্টির ওপর দিয়ে কিন্তু আমি চাপ সেলাই দিয়েছিলাম। তলার দিকে যে খোলা কাপড়টা রয়েছে, ওই কাপড়টাকে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে এইভাবে আঙুল দিয়ে একটু চেপে চেপে প্রেস করে নেব। তোমরা যদি মনে করো আয়রনও করে নিতে পারো, তাহলে কাপড়টা কিন্তু সুন্দরভাবে বসে যাবে। এরপর দেখো, এই যে পট্টির কাপড়টা আমি সেলাই করেছি, ওই পট্টির কাপড়ের ওপর 1-1 ইঞ্চি করে পুরো পট্টির ওপরে কিন্তু আমি দাগ দিয়ে নেব। দেখো তাহলে দাগগুলো আমি দিয়ে নিয়েছি। এরপর যেটা করব, 1.5 ইঞ্চি লম্বা যে কাপড়ের টুকরোগুলো কেটেছিলাম, ওই টুকরোগুলোকে দাগ বরাবর বসিয়ে কাপড়টার ওপর দিয়ে কিন্তু আমি সেলাই করে নেব।
দেখো বন্ধুরা, কাপড়ের টুকরোগুলো সেলাই করে নিয়েছি। মুহুরির দিকে যে পট্টিটা বসিয়েছিলাম ওই পট্টিটার ভেতরে টুকরোগুলো রেখে ওর ওপর দিয়ে সেলাই করে নিয়েছি। এরপর লম্বা করে একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, যার চওড়া রেখেছি হাফ ইঞ্চি, তোমরা 1 ইঞ্চিও রাখতে পারো। এই টুকরোটাকে ওই পট্টিগুলোর ওপর বসিয়ে মাঝখানে হাফ ইঞ্চি ছাড় রেখে ওর ওপর দিয়ে একটা সেলাই করে নেব। মাঝখানে হাফ ইঞ্চি করে ছাড় রাখবো। দেখো বন্ধুরা, হাফ ইঞ্চি করে ছাড় রেখে পট্টির ওপর দিকটা আমি সেলাই দিয়ে নিয়েছি। এরপর পট্টির তলার দিকটা সেলাই করে নেব। দেখো বন্ধুরা, হাতার ডিজাইনটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে। আজকে আমি একটা খুব সহজ ডিজাইন তোমাদেরকে করে দেখালাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।